তো বন্ধুরা, আজকে আমি যেটা আপডেট নিয়ে এসেছি সেটা হচ্ছে কি যে ই-শ্রম কার্ড, যেটা ই-শ্রম কার্ডের মাধ্যমে কিভাবে টাকা ঢুকছে এটাকে সত্য কি যাচাই করব আমরা, ঠিক আছে, এবং কি কি লাগবে ই শ্রমের কার্ড করতে গেলে এবং কারা পাবে এই কার্ডটি করতে, ঠিক আছে, এটা আমি পুরোটাই কিন্তু আমি ভিডিওটির মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা পুরনো রয়েছেন অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আমার এই চ্যানেলটি দেখি যে চ্যানেলে দেখি যে কি কি ই-শ্রম কীভাবে অ্যাপ্লাই করবেন এবং স্ট্যাটাস কীভাবে চেক করবেন, কোন ওয়েবসাইটে যাবেন, ঠিক আছে। তো যে বন্ধুরা, চলুন ভিডিওটি পুরোটাই দেখার চেষ্টা করুন, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, ই-শ্রম কার্ডের টাকা ঢুকছে, আপনি পাবেন কি, চেক করবেন কিভাবে, সেটা কিন্তু আমরা দেখব, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন ই-শ্রম কার্ডটা দেখতে পাচ্ছেন এখানে কিভাবে ই-শ্রম কার্ড কেমন হয়, ঠিক আছে। দেশের প্রায় 40 কোটি বেশি মানুষ অসংগঠিত ক্ষেত্রে কাজ করেন, অর্থাৎ দিন আনে দিন খায়, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধু, তাদের জন্যই কিন্তু এই ই-শ্রম কার্ড, হ্যাঁ, অসংগঠিত যারা শ্রমিক রয়েছে তাদের জন্যই কিন্তু কর্মজীবনে অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থার এই শ্রমিককেই বহন করতে হয়, তো তার জন্য কিন্তু এই কার্ডটা তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, নিয়োগকারী ESI, EPF এর মতো বলছে আবশ্যিক সামাজিক কল্যাণ সুবিধা দেয় না, ঠিক আছে। কিন্তু এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনার অসংগঠিত ক্ষেত্রে কর্মরত অবস্থায় পঙ্গু হয়ে গেলে কিন্তু বিন্দুমাত্র কিন্তু কেউ দায়ভার গ্রহণ করেন না। সেই জন্য অবসরের সময় কিন্তু এই ই-শ্রমের কার্ডের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তো অবশ্যই আপনারা প্রত্যেকজন করে নেবেন এবং চলুন দেখা যাক কিভাবে টাকাটা ই-শ্রম কার্ডের মাধ্যমে অসংগঠিত ক্ষেত্রে কর্মরতরা যারা সরকারের সহায়তা বীমা 60 বছর বয়স পর্যন্ত প্রতি মাসে পেয়ে থাকেন তাদের কার্ডের না বলছে নাগরিকদের অন্যতম পরিচয়পত্র কিন্তু গুরুত্ব পাচ্ছে। যদি আপনি অসংগঠিত ক্ষেত্রে কর্মরত হন তবে কিন্তু এই কার্ডটা অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশন করে দেবেন অনলাইনে, ঠিক আছে। ই-শ্রম কার্ড করলে আপনারা অবশ্যই কিন্তু এসব সুবিধাগুলো পেয়ে যাবেন নথিভুক্ত করলে, তবে কিন্তু PMAY, PMJY, PM কিষাণ এগুলো কেন্দ্রীয় সরকারের সামাজিক প্রকল্প কিন্তু সুরক্ষিত প্রকল্প, ঠিক আছে। ই-শ্রম কার্ড আপনার নথিভুক্ত ই-শ্রম কার্ডে আপনার নথিভুক্ত থাকলে অসংগঠিত কর্মী হিসাবে আপনাকে প্রতি মাসে 1000 টাকা এবং 3000 টাকা পেনশন পাবেন। এছাড়া বিমা, আয়ুষ্মান ভারত, কৃষকদের জন্য কিন্তু এইসব প্রকল্পগুলো রয়েছে। তো বন্ধুরা, অবশ্যই ই-শ্রম কার্ডটি যারা করেননি অবশ্যই করে নেবেন এবং পোর্টাল রয়েছে, সেই পোর্টালে কিন্তু নিকটবর্তী কোনো সিএসসি সেন্টারে বা কম্পিউটারে গিয়ে আপনারা এই অ্যাপ্লিকেশনটা। তো বন্ধুরা, এখানে ই-শ্রম কার্ড যেটা রয়েছে, ই-শ্রম কার্ড কারা নাম নথিভুক্ত পারবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই দেওয়া রয়েছে অসংগঠিত ক্ষেত্রে কাজ করলে মাসিক আয় সীমার নিচে থাকলে কিন্তু এই নথিভুক্ত করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন যারা কর্মচারী ভবিষ্যৎ নিধি বা এই সুবিধা পান না, তারাও কিন্তু এই নথিভুক্ত করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা 16 থেকে 59 বছর পর্যন্ত ই-শ্রম কার্ডে নথিভুক্ত করা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ই-শ্রম কার্ড করলে আপনি কি কি সুবিধা পাবেন। এখানে প্রথমেই অনেক দেখতে পাচ্ছেন যে 60 বছর বয়সে প্রতি মাসে 1000 থেকে 3000 টাকা পেনশন পাবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন কর্মরত অবস্থায় কোনো কিছু হয়ে গেলে আপনারা 1 লক্ষ টাকা আর্থিক সহায়তা পাবেন, মারা গেলে 2 লক্ষ টাকা কিন্তু পাবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ছেলে মেয়েদের পরিবারে বই খাতা কিনতে স্বনির্ভর হতে কিন্তু এই মেশিন কিনতে সরকার সাহায্য করবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অন স্ক্রিনে রেশন কার্ডের সঙ্গে ই-শ্রম কার্ড লিঙ্ক করা থাকলে পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে গিয়েও রেশন তুলতে পাবে। তো আরেকটা কাজ ভালো কিন্তু, এখানে দেখতে পাচ্ছেন রেশন কার্ডের সঙ্গে ই-শ্রম কার্ডের সম্পর্ক করে নেবেন। অবশ্যই যে কোনো রাজ্যে থাকলে আপনারা কিন্তু সেই রেশন তুলতে পারবেন। তো বন্ধুরা, আমরা দেখি যে ই-শ্রম কার্ডে টাকা ঢুকছে বা কীভাবে স্ট্যাটাস চেক করবেন সেটা কিন্তু আমরা দেখব। তো বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখুন, ভালো লাগবে এবং ভিডিওটি অবশ্যই পারলে শেয়ার করে দেবেন। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে ই লিখলে কিন্তু ই-শ্রম কার্ডের পুরো নোটিফিকেশন এইটা চলে আসছে। দেখুন এখানে গিয়ে ট্যাব দিবেন, ঠিক আছে। ট্যাব দিলে কিন্তু আপনার এই সাইটটা খুলে যাবে। এখানে আমি দিলাম ট্যাব, দেখুন খুলে গেছে। আপনার ইন্টারনেটটা নেই চালু, তো অবশ্যই চালু করি আমি। তো এই যে দেখুন, এই যে খুলে গেছে, দেখতে পাচ্ছেন সাইটটা পুরোটা। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে হোম পেজ দেওয়া রয়েছে, তারপরে দেখুন, তারপরে দেওয়া রয়েছে ই-শ্রম কার্ডের স্ট্যাটাস চেক, ঠিক আছে। এখানে গিয়ে আপনারা পেমেন্ট চেক করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা চলুন আমরা পেমেন্ট চেকটা করে নিই। এখানে ট্যাব দিলাম, ট্যাব দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা পুরো অন স্ক্রিনে চলে এসেছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, দেখুন হালকা করে নিচে যাবেন আপনারা, এর নিচে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট দেওয়া রয়েছে, চেক স্ট্যাটাস, লগ ইন করতে পারবেন। হ্যাঁ, লগ ইন আপনারা করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট হোম পেজ রয়েছে, চেক করেন। তা আমরা প্রথমে চেক করব, ঠিক আছে। তো চলুন চেক করে নেওয়া যাক স্ট্যাটাস। দেখুন পুরোটাই চলে এসছে আপনার এখানে। এখানে তিনটা অপশান দেখাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশান দিয়েছে, রেজিস্টার, এই যে এখানে দেখতে পাচ্ছেন পার বলছে ফর পেনশন 3000 মান্থ, ঠিক আছে। অবশ্যই কিন্তু আপনারা চেক করে নিতে পারেন। এখানে রেজিস্টারে গিয়ে ক্লিক করবেন। রেজিস্টারে গিয়ে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন পুরোটা পেজ চলে আসবে। আপনারা এই দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনার আধার লিঙ্ক রয়েছে কিনা এগুলো পুরোটা কিন্তু চেক করে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে দেওয়া রয়েছে ওটিপি আসবে, ওটিপি আসার পর আপনার এই যে দেখতে পাচ্ছেন মাই স্কিম, এগুলো পুরো কিন্তু চেক করতে পারেন আপনারা। তো বন্ধুরা অবশ্যই কিন্তু ভিডিওটি কেমন লাগলো এবং রেজিস্ট্রেশন যারা করেননি করে নেবেন এবং পেমেন্ট চেকটা করে নেবেন, ঠিক আছে। তো এখানে গিয়ে আপনাদের হবে, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই ভালো লাগলে যারা ই শ্রম কার্ডে লগ ইন করতে পারছেন না এখানে লগ ইন করবেন। আপনার এখানে দেখুন আমি পুরো পেজটা খুলছি, এই দেখুন, এই দেখতে পাচ্ছেন আপনার এখানে কি কি লাগবে। এখানে আপনার ইউএনএ নাম্বার যেটা রয়েছে ওটা দেবেন, বা এখানে ডেট অফ বার্থটা দেবেন, ঠিক আছে। এবং এখানে ক্যাপচারটা দেবেন। ক্যাপচারটা দেওয়ার পরে আপনার এখানে সাবমিটে গেট জেনারেট ওটিপি দিতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন। তারপর ওটিপি দেওয়ার পরে কিন্তু আপনার এইটা খুলে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই, আর যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কিন্তু আপনার ভিডিওটিতে কমেন্ট করবেন, ঠিক আছে। ভালো থাকুন, জয় হিন্দ, জয় ভারত, thank you.